Hey guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. আর একটি ভিডিওতে তোমাদের সকলকে আবার welcome. তো জন্মাষ্টমী দুদিন পর কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে চাকলায়। তো ওখানে যেহেতু মানে লোকনাথ বাবার জন্মতিথি ও জন্মাষ্টমীর দিনই, তো ভিড় হবে দেখে, আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এর কারণে কিন্তু এই দুদিন যেতে পারিনি। বাট আজকে দেখো মানে রোদটা দেখাচ্ছি তোমাদের সাথে, এত সুন্দর রোদ বেরিয়েছে। তো জন্মাষ্টমীর ভিডিওটাও এখন আমার পোস্ট করা হয়নি, তো সেটা পোস্ট হবে কালকে, তো সবাই কিন্তু অবশ্যই দেখো। তো চলো এখন কিন্তু আমরা সবাই মিলে, মা মাসি সবাই মিলে যাচ্ছি লোকনাথ বাবার ধামে চাকলায়। তো চলো সারা রাস্তার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি। তো গাইজ আমরা কিন্তু বেশ অনেকটা রাস্তা অতিক্রম করে এই দত্তপুকুরে চলে এসেছি। আর দত্তপুকুরের রাস্তাগুলো কিরকম জানো? দেখো এরকম একা বেঁকা, এই দেখো কিরকম টার্নিং, এইদিক একা সেই দিক বেঁকা, এরকম রাস্তা। কিন্তু জানো তো, এর আগের বার দেখেছিলাম রাস্তায় রাস্তায় অনেক ভান্ডারা থাকতো। এই বছরে আমরা একটু বেশি মনে হচ্ছে লেট করে যাচ্ছি, কোনো কিছুই তো দেখতে পেলাম না। না ওইদিকেও দেখা যায়, কিন্তু ওদিকেও দেখা যায়নি। মানে আমাদের নীলগঞ্জে দু তিনটে থাকে, আমি দেখতে পেলাম না একটাও। কি জানি সামনে আছে নাকি, ওগুলো কিন্তু বেশ ভালো লাগে, খিচুড়ি প্রসাদ প্রসাদ দেয়। আমরা কিন্তু আগের বছর নিয়েছিলাম, বেশ ভালো লাগে। আপনারা দেখতে পেয়েছিলাম নীলগঞ্জের ওদিক থেকে অনেক ভান্ডারা থাকে। এই বছর বোধহয় আমরা একটু বেশি লেট করে ফেলেছি, যার জন্য কিন্তু মানে কিছুই দেখতে পাচ্ছি না। আর যে ভোগ প্রসাদ প্রসাদ দেয় না, খুব ভালো লাগে কিন্তু খেতে। মানে ওটাও দেখতে দেখতে যাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না, কেমন জানি লাগছে যে অনেক লেট করে ফেললাম বোধহয় এই বছরে।
1.5 ঘন্টা আগে এসছো, 1.5 ঘন্টা আগে এসছে বলে পাচ্ছ না। যাওয়ার সময় অনেক কিছু পাবে, সব বাবার কৃপা, পাবেই পাবে।
আর আজকে আকাশটা দেখো, জাস্ট ওয়াও। এতদিন পর রোদ দেখতে পাচ্ছি দেখে খুব ভালো লাগছে, একদম পরিষ্কার আকাশ। তাও মনে হচ্ছে হালকা একটু মেঘ মেঘ জমে রয়েছে।
এ আকাশ সোনা কানা, এ মাটি সবুজ সবুজ, কত রঙের টোটো যে রাস্তায় চলে।
আর এরা দেখো পিছনে কি করে, পুকু হাসছে দেখো, পাপার গান শুনে হাসছে।
আমরা কিন্তু সত্যি এবছর প্রচুর লেট করে ফেলেছি। আসলে মনে হয় এবছর একদিনই ছিল, বুঝলো তো, এর জন্য সব চারিদিকে এই দেখো পুরো ফাঁকা, মন্দিরের গেট ওই যে দেখা যাচ্ছে। তো চলো, আর এদিকে এই যে মাসির অবস্থা একটু খারাপ হয়ে গেছে, তো মানে খেয়েটে উঠে চলে এসেছি, তো ওই জন্য বমি করে দিয়েছে। তো যাই হোক, অ্যাসিডিটি হয়তো হয়ে গেছে। তো চলো, মানে পুজো দেবো না, খালি মন্দিরে ঠাকুর একটু দর্শন করব, করে নমস্কার দিয়ে দিয়ে চলে আসবো, বুঝেছো? বেশি কিছু এবছরে আর করবো না, পুজো দেবো না। দেখো এটা কিন্তু মন্দিরের গেট, মানে এটা কিন্তু নতুন করে করা হয়েছে, খুব বেশি দিন হয়নি। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। তো সামনের বছর কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর এই বছরে কিন্তু কোনো ভিড় নেই, মানে পুরো খালি। দেখো চারিদিকটা পুরো খালি। তো এই যে যেখানে ডেকোরেশন, এই যে মন্দিরটা দেখো মেন গেট, এটা মেন গেট। আর ওই যে দেখা যাচ্ছে মন্দির। হ্যাঁ হ্যাঁ, নামাক না, নামা। তো এই যে মন্দিরের গেটটা কিন্তু ঠিক এরকম সুন্দর করে ডেকোরেশন করা। আর এই যে মন্দিরের উপর দেখো একটা ঠাকুর দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। আর এখানে দেখো একটা শিব শম্ভুর মানে ফটো এই যে রেখে, মানে ইয়ে রেখেছে, মূর্তি রেখেছে এই জায়গাটায়। দেখো এখানটা কত সুন্দর ডেকোরেশন। পুরো মন্দির কিন্তু একেবারে ফাঁকা। তো মন্দির কিন্তু পুরোটাই ফাঁকা, মন্দির কিন্তু একদমই ভিড় নেই, পুরো ফাঁকা দেখো। এই তো এটা কিন্তু হচ্ছে মেন মন্দির লোকনাথ বাবা। হ্যাঁ, ঠাকুর দেখা যাচ্ছে। তো এর একটু সাইড দিলে যদি ঠাকুরটা দেখা যায়।
উপরে যায় না পিঙ্কি, উপরে যাচ্ছে,
উপরে গিয়ে ওই যে ভিডিও না করতে হবে, ফটো তো সবাই তুলছে।
যা।
দিয়ে আসো।
আসো, বসো, ছাড়ো, ডান হাতে ধরো, ডান হাতে। হ্যাঁ, কোথায় দেবে?
ওকে তুলতে হবে।
আসো আমার কোলে।
ওকে কোলে নাও।
এইখানটা ঢুকবে, হ্যাঁ। ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ। নমো দাও, এখানটা নমো দাও।
বসে বসে শুয়ে। শো।
নমস্কার দিতে গিয়ে নমস্কার দাও।
নমস্কার তো বাবা।
আগে নমস্কার দাও।
চল বাবা, দেবে।
পয়সাও দেওয়ার জন্য ব্যস্ত। তো দেখো এখানে কিন্তু অনেক শিব ঠাকুর রয়েছে, এই যে যেরকম দেখো অনেক অনেক, প্রত্যেকটা পুরো মানে পিলারে পিলারে এরকম শিব ঠাকুরের করা রয়েছে। আর এইখানে কিন্তু সব আর কি শিবের মাথায় মানে লোকনাথ বাবার মাথায় জল ঢালে।
শম্ভু শম্ভু
কি করতে চাইছো দেখো।
এই যে হ্যালো শম্ভু,
নমস্কার দাও।
ভালো আছো? ভালো আছো শম্ভু? বলো পার্বতী মাতা ভালো আছে? বলো। সাপ, শম্ভু সাপ নিয়ে রয়েছে। টাটা করে দাও শম্ভুকে, টাটা করে দাও।
এবার কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, কারণ মন্দিরটা পুরো ফাঁকা। দর্শন টর্শন করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরে বহুত আওয়াজ। ফুচকা দেখছি মেনলি, যে ফুচকা কোথায় আছে, ফুচকা খেতে ইচ্ছা করছে।
কোনো দিকে দেখেছিস অয়ন? অয়ন? তো গাইজ দেখো আজকে সব মাসিরা কিন্তু এসছে আমাদের বাড়িতে। আর রাত্রে ডিনার হচ্ছে গিয়ে এই মানে ফ্রাইড রাইস হবে আর মাংস কষা। তো এইরকম মাংস কষা কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু ওরা সবাই মিলে টিভি দেখছে। তো টিভি দেখছে, এর কারণে আমি মানে জোরে জোরে <laughs> এত জোরে কথা বলছি। তো সবাই মিলে টিভি দেখছে আর আমি এখানে মাংস করছি। মা ফ্রাইড রাইসের জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছে, এখানে মাংস বসিয়ে দিয়েছি। তো চলো কেমন হয় লাস্ট ফিনিশিং কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।